এই দেখুন, এই আপনারা দেখতে পাচ্ছেন, এই এখানে মাল পুরো বালকে মাল এক গাদা লোক এনে মাল লুটপাট করে মাল এখানে কিছু রেখেছে, কিছুটা মাল লুটপাট করে সব নিয়ে পালিয়েছে। বন্ধ ফন্দ করে এখানে দেখুন পুরো পাঁচিল ঘিরে দিয়েছে, পুলিশকে সামনে দাঁড়িয়ে কাজ করেছে।
কত?
অন্তত আমার 3 লাখ টাকা মাল চুরি হয়েছে।
3 লাখ টাকা।
3 লাখ টাকা মাল চুরি। তা নিয়ে আমি সিপিকেও মেল করেছি। সিপি তারপর ডোমজুড় থানাকে মেল করেছে, তারপর আমাকে ডেকে কালকে এফআইআর আর জিডি নিল।
পঞ্চায়েত উপপ্রধানের মদতে অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ের সলপ 2 নম্বর পঞ্চায়েত এলাকার বটতলায়। অভিযোগ, পুলিশের সামনে এই ঘটনা ঘটলেও পুলিশ এই ঘটনায় নীরব দর্শক ছিল। শেষে কমিশনারের হস্তক্ষেপে অভিযোগ নিয়েছে ডোমজুড় থানা। ঘটনার তদন্ত শুরু হয়েছে। জানা গিয়েছে, সলপ 2 নম্বর পঞ্চায়েত এলাকা বটতলায় একটি করাতকল আছে। আর সেই করাতকলে আক্রান্ত ব্যক্তির অভিযোগ, সলপ 2 নম্বর পঞ্চায়েতের উপপ্রধানের মদতে তার ও তার বাবার উপর আক্রমণ করেছে দুষ্কৃতীরা। তাদের বক্তব্য, করাতকলের কিছুটা জায়গা ছাড়তে হবে বলে দুষ্কৃতীরা জানায়। আরও অভিযোগ, কিছুটা জায়গা দুষ্কৃতীরা পাঁচিল দিয়ে ঘিরেও দিয়েছে। শনিবার বিকালে পুলিশের সামনেই আক্রান্ত ব্যক্তি ও তার বাবাকে মারধর করা হয়। এমনকি প্রায় 3 লক্ষ টাকার সামগ্রী লুটপাট করে দুষ্কৃতীরা। আক্রান্ত ব্যক্তির আরও অভিযোগ, পুলিশ পুরো ঘটনার অসহযোগিতা করেছেন। পুলিশ কোনো ডায়েরি প্রথমে নেয়নি। দুষ্কৃতীরা এলাকার সিসিটিভি তার ছিঁড়ে দিয়েছে। তাই বাধ্য হয়ে তিনি হাওড়ার সিটি পুলিশের কমিশনারকে মেল করেন। কমিশনারের নির্দেশে ডোমজুড় থানার পুলিশ অভিযোগ নেয়। সলপ 2 নম্বর পঞ্চায়েতের প্রধান শেখ জাহাঙ্গীর জানান, এই রকম ঘটনার তথ্য তার কাছে আসেনি। তারা মানুষের কল্যাণে নিয়োজিত, তাই এই রকম কোনো ঘটনা ঘটলে তা খতিয়ে দেখা হবে বলে তিনি জানান।
শনিবার হঠাৎ কি করেছে, লোকাল এখানে যত উপপ্রধান আছে বিকাশ নস্কর, তার আন্ডারে আর একটা লক্ষ্মী পণ্ডিত আছে, জেলা পরিষদ মেম্বার আছে ও, আর এখানে 15-20 জন গুন্ডা বাহিনীরা, এখানে খোকন বাগ আছে, ওরা নিয়ে এসে যারা এগেনস্ট পার্টি, যাদের সাথে আমাদের মামলা চলছে, ঠিক আছে, মামলা ওরা এক্স পার্টি হয়ে গেছে, হেরে গেছে, তা সত্ত্বে এসে কি করেছে, এক গাদা ছেলে নিয়ে এসে আমার এখানে মারধর করেছে, জোর জুয়ারি এখানে পুরো পাঁচিল দিয়ে আমার দোকান ভেঙে পাঁচিল দিয়ে বাউন্ডারি করেছে। এ করে আমি প্রতিবাদ করতে গিয়ে গিয়েছে, আমাকে মেরেছে, আমার বাবাকে মেরেছে। আমি ছুটে গিয়ে থানা গেলাম, থানায় 2 ঘন্টা আমায় বসিয়ে রাখলো। বসাবার পর এতবার ফোন করলাম, লাস্টে গিয়ে না কথা শোনার পর আমি গেছি লালবাজারে, ফোন করেছি 100 ডায়ালে, ওখান থেকে ফোন করেছে ডোমজুড় পিএসকে, ডোমজুড় পিএস এসছে, দেখছে, বলছে আপনার সমস্ত কাগজ নিয়ে আসুন। কাগজ নিয়ে আমি ডোমজুড় থানায় গেছি, ওখানে দেখার পর দেখালাম কি স্যার দেখুন এমনি এমনি ব্যাপার আছে, পুরো আমার কোর্টে ইনজাংশন আছে, কাজটা থামান। তো বলে ঠিক আছে যান, পুলিশ যাচ্ছে। আমি এখানে দেখি, এসে দেখছি কোনো পুলিশ আসেনি। কিছুক্ষণ পর পুলিশ এসছে, দেখার পর বলছে ঠিক আছে আমরা করছি করছি, থামাচ্ছি, বড়বাবু আসছে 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 আসছে। তা আবার আমি ছুটে থানায় গেলাম, আবার ছুটে থানায় গেলাম কি দেখুন স্যার কন্টিনিউসলি ওরা ওখানে কাজ করছে, আপনি কাজ থামান, কাজ থামান। বলে আপনার কোনো অর্ডার নেই, ওদের কোর্টের অর্ডার আছে। আমরা স্যার ওদের কোনো কোর্টের অর্ডার নেই, ওরা মামলা হেরে গেছে, কোনো কোর্টের অর্ডার নেই। তো আমি বললাম স্যার আপনি জিডি নিন, জিডি নিল না। লাস্টে আমি এখানে আবার এসেছি, উকিলবাবুর সঙ্গে নিজে কথা করলাম, উকিলবাবুর সঙ্গে কথা বললাম ঠিক আছে তুমি আসো কোর্টে আসো, তুমি একটা সিপিকে মেল করো। সিপিকে যখন মেল করেছি, সিপি মেলের চাপে ওরা মেল ফরওয়ার্ড করেছে ডোমজুড় থানাকে। ডোমজুড় থানা আমার নোটিশ করলো, নোটিশ করার পর কালকে যখন গিয়েছি তা কালকে ওরা জিডি করে এফআইআর করেছে। দেখুন কতজন আসছে, হেলমেট, মাথা হেলমেট পরে, মুখে রুমাল পরে এসছে।
কেন আপনার কেন তারা আসছে, লুকিয়ে আসছিল?
ওরা আসছে কি ওই ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা ফুটেজ উঠে যাবে এই কারণে ওরা হেলমেট পরে মুখে রুমাল বেঁধে এসছে।
কোনো আতঙ্ক ভয় লাগছে না?
নিশ্চয়ই আমার ওয়াইফের সঙ্গে মিসবিহেভ করছে, ধাক্কা ধুক্কি করছে, আমার বাবাকে মেরেছে, আমার লেবার স্টাফকে মেরেছে। আমি একা কী করবো, আমার বাবা সিটিজেন আছে, লাস্টে গিয়ে আমি একা পড়ে আমি নিজের ওয়াইফকে ডাকলাম, আমার ওয়াইফ দিদিরা সব এসছে। তার আসার পর আমি কাগজ নিয়ে সঙ্গে সঙ্গে আবার ছুটলাম কি দেখুন স্যার এমনি এমনি কন্টিনিউ কাজ করছে। তার সাথে কোনো দিক দিয়ে পুলিশ হেল্প করেনি, পুলিশ সামনে দাঁড়িয়ে কাজ করেছে।
কোনো
আমি চাই যে পুলিশ প্রশাসন আমার যেরকম ছিল আমার ওরকম করতে হবে। আমি তো কোর্টে যাবোই, কোর্টের আমি তো বড়বাবুর নামে তো আমি কমপ্লেন করবোই কি বড়বাবুর নির্দেশে টাকা খেয়ে এরকম কাজ, উপপ্রধানের কথা নির্দেশে এরকম আমার কাজ করিয়েছে, কি পুলিশ আমার কোনো হেল্প করেনি। আমি হাইকোর্টে যাবো, হাইকোর্টে নিয়ে এটা আমি মামলা রিট পিটিশন আমি গিয়ে বড়বাবুর নামে কমপ্লেন করবো। আমার এটাই বলবো কি আমার যেরকম ছিল আমার দোকানটা ভেঙে আমার ওরকম অ্যাজ it same ওরকম আগেকার যেরকম ছিল ওরকম করতে হবে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্য জয়সওয়াল।
কার্তিক পুজো ছিল সেদিনটা ওদের একদল লোক এলো, ইট বালি বালি ফালি সিমেন্ট ফেমেন্ট নিয়ে সমস্ত এখানে। আমরা কী কী হচ্ছে এখানে বলে এখানে কাজ মাখা হবে, এখানে ঘেরাঘেরি ভাঙা ভাঙি সমস্ত করে করে দিয়ে এটাই হলো। আমাকে মেরেছে, ধাক্কা ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। আমার বোমা এলো, তাকেও ধাক্কা ধুক্কি মেরেছে, মেরে দিয়ে দিঘা গেছে। তারপরে জোর জোস্তি করে এখানে কাজ, মুখে সমস্ত রুমাল টুপি পরে আছে, পরে ছিল এরা সমস্ত কাজকর্ম করেছে এখানে।
কবে হয়েছে এটা?
হ্যাঁ, শনিবার দিনে
কবে হয়েছে? শনিবার দিন। আপনারা কাকে জানিয়েছেন?
আমরা এখানে জানিয়েছিল, সমস্ত প্রধান প্রধান যা ছিল এখানে, উপপ্রধান ছিল, এইসব ছিল। থানা খবর দিয়েছি, থানা কোনো অ্যাকসেপ্ট নেয়নি, কোনো খবর না। আমার ছেলে গেছিলো, কোনো খবর নেই, ওইখানে বসে দেখেছিলো। তারপরে কী হবে আর কী করবার জন্য সমস্ত খবর এখানে ভেঙে ভেঙে দিয়ে সমস্ত বারোটা বাজিয়ে দিয়েছে।
সব ভেঙে দিয়েছে?
ওই যে দেখেছি আপনার সামনে, তার ফার সমস্ত কেটে দিয়ে সমস্ত ভেঙে চুরে দিয়েছে, গেট ফেট সমস্ত শাটার ফাটার সব ইট ফেট গেঁথে দিয়ে সমস্ত কাজ করে। আমরা চাইছি যেমন ছিল আমাদের ওইরকম করে দিক, আর আমাদের কোনো বলে দিক, যেটা কেস যেটা চলছে সেটা চলবে, সেটা যা বিচার হবে সেটা করবে। কিন্তু আমাদের ভেঙে ভেঙে দিচ্ছে তারা জোরজস্তি, কোনো কোর্টের অর্ডার নেই, কোনো নেই, ওরা গায়ে জোরজস্তি নিয়ে গুন্ডা বাহিনী নিয়ে এসে এসে কাজ করেছে।
আপনারা কি হাতে পাতে?
মেরেছিল আমাকে,
ঠিক আছে।
ঢাকা। আমার নাম হচ্ছে গোপাল সাউ।
ছিলেন, তারপরেও লুটপাট চলেছে, জায়গা দখলের জন্য ওরা পাঁচিল ফাঁচিল দিয়েছে। তো এই ব্যাপারে আপনার তো এলাকা পড়ে সলপ বটতলা, আপনি কি বলছেন?
এ বিষয়ে কোনো রকম আমার কাছে অভিযোগ বা কিছুই নেই। আমি এ বিষয়ে কিছু জানিও না। অলরেডি আমি খুব ব্যস্ত ছিলাম, মিটিং ফিটিং ইত্যাদি আছে।
হুম।
যদি কোনো রকম এরকম ঘটনা হয়ে থাকে তাহলে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আর প্রশাসনকে ইমিডিয়েটলি ব্যবস্থা নিতে বলছি। এটা
কিন্তু এখানে ছবিতে যে উপপ্রধান এখানে নাকি রয়েছে আপনাদের, কি বলবেন আপনি, কি বলবেন?
সেটা আমি ঠিক বলতে পারছি না কি ওনার মেয়ে বিয়ে ছিল হয়তো, আমি ঠিক জানি না এটা বিষয়টা।
আচ্ছা, যদি থাকে তাহলে আপনি কি করবেন আপনার তরফ থেকে, মানে কি করবেন আপনাদের পঞ্চায়েত?
দেখুন, আইনের যেরকম ব্যবস্থা আইন নেবেন, আমি আইনের দিকে বলছি, আইন প্রশাসন দেখে নেবে বিষয়টা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই প্রশাসনকে আমি যদি কোনো রকম আমার কাছে অভিযোগ আসে আমি অবশ্যই প্রশাসনকে জানাবো। এই বিষয়ে আমার কাছে না, আমার কাছে কোনো অভিযোগ নেই।
এ বিষয়ে আপনাদের কাছে কোনো অভিযোগ আসেনি এখনো পর্যন্ত? ঠিক আছে, আপনার নাম?
ঠিক আছে। আমার নাম শেখ জাহাঙ্গীর, সলপ 2 নম্বর অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ব্যাস, ঠিক আছে।